আন্তর্জাতিক ফুটবলে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা সংক্ষিপ্ত তালিকায় নজর দিলে সবার আগে আপনার চোখে পড়বে ক্রিস্টিয়ানো ronaldo র নাম। এরপর ক্রমান্বয়ে আসবে লিওনেল messi, আলি দাই। এরপরে একটা নাম এসে থমকে যাবে চোখ, সেটি Sunil chhetri, জাতীয়তা ভারতীয়। কখনো বিশ্বকাপ না খেলে ronaldo messi র সঙ্গে একই কাতারে থাকাটা তার মহাত্মের ঘোষণা দেয়। কিন্তু তর্ক সাপেক্ষে দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলারকে মাঠে দেখা যাবে না আর বেশি দিন। দীর্ঘ উনিশ বছরের কেরিয়ারে ইতি টানতে যাচ্ছেন তিনি। আগামী জুন মাসের ছয় তারিখে কুয়েতের বিপক্ষে ম্যাচ শেষে বুটজোড়া তুলে রাখবেন। তার এই অবসরের বার্তা শোনার পর মন খারাপ হয়নি এমন ফুটবল প্রেমী বোধহয় ভারতীয় উপমহাদেশে পাওয়া যাবে না। কেরিয়ার জুড়ে এই স্ট্রাইকার দাপট দিয়ে গিয়েছেন প্রতিপক্ষের ডিফেন্স লাইনে, কত কত শক্ত বাধা ডিঙিয়ে গোলপোস্টে জালের সঙ্গে আলিঙ্গন করেছেন। তবে বয়সের বাধা আর পেরোতে পারলেন না তিনি। চল্লিশ বছর বয়সে এসে তাই বিদায় বলতে হচ্ছে ভারতীয় দলকে। দুই হাজার পাঁচ সালের জুন মাসে ভারতের হয়ে অভিষেক হয়েছিল ছেত্রীর। এরপর একে একে কেটে গিয়েছে অনেকগুলো বছর। এখন পর্যন্ত একশো পঞ্চাশটি ম্যাচ খেলেছেন তিনি আর গোল করেছেন সব মিলিয়ে চুরানব্বইটি। এছাড়া অ্যাসিস্ট রয়েছে দশটির বেশি। আবার ঘরোয়া ফুটবলেও অসংখ্য গোল অ্যাসিস্ট আছে তার ঝুলিতে। ট্রফি জয়ের দিক থেকেও পিছিয়ে নেই ভারতের অধিনায়ক। এখন পর্যন্ত চার চারটি তার চ্যাম্পিয়নশিপ জিতেছেন, যেটিকে দক্ষিণ এশিয়া বিশ্বকাপ ভাবা হয়। তাছাড়া আরও তিনটি আন্তর্জাতিক শিরোপা স্বাদ পেয়েছেন তিনি। আবার ঘরোয়া পর্যায়েও ট্রফি বৃষ্টিতে ভিজতে দেখা গিয়েছে তাকে। অবশ্য সুনীল ছেত্রীকে স্রেফ পরিসংখ্যান দিয়ে বিচার করলে অবমূল্যায়ন হবে। ফুটবল তুলনামূলক কম জনপ্রিয় এমন একটা অঞ্চলের হয়েই ইউরোপিয়ান আর লাতিনদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। নিজের সঙ্গে করে ভারতের পতাকাকে নিয়ে গিয়েছেন বিশ্বের দরবারে। তাই তো পছন্দ অপছন্দ নির্বিশেষে সবাই তার বিদায় বেলায় মাথা নুইয়ে কুর্নিশ করতে বাধ্য।